নির্বাচন পেছানোর অজুহাত মানবে না দেশের মানুষ, মন্তব্য মীর হেলালের। এবং চট্টগ্রামে আগামী তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রিহ্যাব ফেয়ার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন পেছানোর অজুহাত দেশের মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। গতকাল বিকেলে চট্টগ্রামের কর্ণফুলী ক্রসিং চত্বরে দক্ষিণ জেলা বিএনপির মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, গণতান্ত্রিক সরকারই পরবর্তী সংস্কার সম্পাদন করবে, না করলে জনগণ বিচার করবে। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক সরকারের উপরই আস্থা রাখতে চায়। এ সময় অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, জনগণের মনের ভাব বোঝার চেষ্টা করুন, দেশের মানুষ দ্রুত নির্বাচন চায়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ সহ অন্যান্যরা।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্টার পাওয়া ছাত্র, তাদের পরীক্ষা দিতে ভয় না, এই জন্য তারা নির্বাচন চায়। আর যারা নির্বাচন চায় না তারা হচ্ছে সেই সব ছাত্র যারা আন্দোলন করে পরীক্ষা পিছানোর জন্য। বাংলাদেশের মানুষ কাকে ভালোবাসে কাকে ভালোবাসে না, এইটা আপনারা নির্বাচনের মাধ্যমে পরীক্ষা নেন, মুখের কথা বলে লাভ নাই।
চট্টগ্রামে আগামী বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে Real Estate and Housing Association of Bangladesh Rehab Fair. দুপুরে নগরীর ষোলো শহর দুই নং গেট সংলগ্ন রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল অফিসে রিহ্যাব চট্টগ্রাম ফেয়ার দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান দেলোয়ার হোসেন। তিনি জানান, আগামী তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এ মেলা চলবে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত। নগরীর এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন রেডিসন ব্লু হোটেলে এর আয়োজন করা হয়েছে। চার দিনব্যাপী অনুষ্ঠিত এবারের মেলায় মোট বিয়াল্লিশটি স্টল থাকছে বলেও জানান রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট। সংবাদ সম্মেলনে রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম নগরীর চান্দগাঁও আবাসিক এলাকা থেকে সাইফুল ইসলাম ও নাসির উদ্দিন নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন চট্টগ্রাম র্যাব সাতের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল চান্দগাঁও আবাসিক এলাকায় অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে একটি প্রাইভেট কার থেকে ওই দুইজনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের গাড়িতে তল্লাশি চালিয়ে একশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে নগরীর বিভিন্ন জায়গায় সরবরাহ করে আসছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পরে উদ্ধারকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান র্যাবের এ কর্মকর্তা। রাঙামাটির কাউখালীতে সাবেক আওয়ামী লীগ নেতা দীপঙ্কর তালুকদারের নামে কাউখালীর বেতবুনিয়ায় কলেজ নির্মাণের প্রতিবাদে এবং কলেজের নাম পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি। গতকাল কাউখালী প্রেসক্লাব চত্বর থেকে একটি মিছিল বের করে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি স্মারকলিপি প্রদান করেন নেতাকর্মীরা। স্মারকলিপিতে বেতবুনিয়া কলেজ থেকে দীপঙ্করের নাম বাদ দিয়ে বেতবুনিয়া কলেজ নামকরণের দাবি জানান তারা। এ সময় কাউখালী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, কাউখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর তারা মিয়াসহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বাজারের দক্ষিণ পাশে একটি তেলের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। পরে মুহূর্তেই আগুন চারপাশে ছড়িয়ে পড়লে পাঁচটি দোকান পুড়ে যায়। বিষয়টি নিশ্চিত করে ফটিকছড়ি ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মোহাম্মদ কামাল উদ্দিন জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় বিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি ভুজপুর বাজারের এগারোটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সাতকানিয়া উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় উপজেলার সমসাময়িক নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সভায় যানজট নিরসন, সাতকানিয়া থেকে শহরে যাওয়ার বাস ভাড়া নির্ধারণ সহ ছাত্রদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাসের সভাপতিত্বে সভায় সাতকানিয়া সেনাবাহিনীর ক্যাপ্টেন মোহাম্মদ পারভেজ, সাতকানিয়া উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা কামাল উদ্দিন, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির স্বঘোষিত পকেট কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাউজান হলদিয়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠন। গতকাল দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলে উদ্দিন। এ সময় উপজেলা বিএনপির নির্বাহী সদস্য মহিউদ্দিন জীবন, আবুল কাশেম, সৈয়দ কামাল উদ্দিন, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
শিকার ত্যাগী।
নানা আয়োজনে বান্দরবান সার্বজনীন কেন্দ্রীয় দুর্গা মন্দিরে দুই দিনব্যাপী মহামাঙ্গলিক উৎসর্গ ও পঞ্চ বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ উপলক্ষে মন্দিরটিতে শুরু হয় উষা কীর্তন ও মাঙ্গলিক উৎসর্গ অনুষ্ঠান। পরে শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম চলে। এছাড়া বিভিন্ন মাঙ্গলিক অর্চনা, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, শ্রী শ্রী চণ্ডী পাঠ, শ্রী শ্রী হোমযজ্ঞ সহ চলে আরতি। এদিকে আজ সকালেও এ আয়োজনকে ঘিরে শ্রী বিগ্রহের নিত্য পূজা এবং বিশ্ব শান্তি কামনায় শ্রী শ্রী পুষ্পযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য এ আয়োজনকে ঘিরে বান্দরবানের সনাতনী সম্প্রদায়ের নারী পুরুষ ভক্তরা মন্দির প্রাঙ্গণে সমবেত হয়ে নানা মাঙ্গলিক কর্মকাণ্ডে অংশ নেন এবং সমাজ ও পরিবারের সুখ শান্তি কামনায় প্রার্থনা করেন। নবগঠিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানাতে বাঁশখালী উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাঁশখালীর প্রধান সড়কে এ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ, নজরুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচিকে সীতাকুণ্ড প্রেস ক্লাব আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল সীতাকুণ্ড প্রেস ক্লাব কার্যালয়ের শহীদ ওয়াসিম আকরাম মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরে সীতাকুণ্ড প্রেস ক্লাবের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সঙ্গে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য জহুরুল আলম জহুর, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ইউসুফ নিজামী, সীতাকুণ্ড প্রেস ক্লাবের সভাপতি আ ফ ম বোরহান উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে গহিরা আন্তর্জাতিক মহাশ্মশান ভাবনা কেন্দ্রে দশ দিনব্যাপী বিদর্শন ভাবনা কোর্সের সমাপনী উপলক্ষে অষ্টপরিষ্কার সহ সংঘদান ও সন্দর্ভ সঙ্গতি গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী নানা আয়োজনে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ প্রিয়দর্শী মহাস্থবির, সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ শাসন ভাস্কর শাসনপ্রিয় মহাস্থবির, ডক্টর জ্ঞানরত্ন মহাস্থবির সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
নির্বাচন পেছানোর অজুহাত মানবে না দেশের মানুষ, মন্তব্য মীর হেলালের। এবং চট্টগ্রামে আগামী তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রিহ্যাব ফেয়ার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।